আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কথা বাড়াবো না, আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে যারা গরু কিনবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা একটু স্পেশাল হতে পারে। আজকে একটু ভিন্ন টাইপের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, গরুকে নিয়ে, গরুর খামার ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। যারা গরু কিনবেন ভাবছেন এই খামারে এসে যোগাযোগ করতে পারেন। যার যেটা প্রয়োজন ওই হিসাবে গরু কিনতে পারবেন। যথেষ্ট গরু আছে, লাগলে যোগাযোগ করবেন। আমি ভিডিওতে দেখাইতেছি গরুগুলো, দেখে ভালো লাগলে যিনি কাজ করতেছে ওনার নাম রাজু, ওনার সাথে কথা বলবেন। ইনশাল্লাহ আশা করি সমস্যা হবে না, গরু কিনতে পারবেন দরদাম করে। তো কথা বাড়ালাম না, ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।